আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি যখন ভিডিওটা রেকর্ড করছি তখন রাত চারটা বাজে। গেল রাত্রে সন্ধ্যাবেলা একটা খবর পেলাম, আমার খুব পরিচিত একজন ছোট ভাই, দুইটা কিডনি নষ্ট, মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে। একটা অদ্ভুত উপলব্ধি তৈরি হলো জীবনের, মৃত্যু কত কাছে। যাদের সাথে এই তো কয়েক বছর আগেও বেশ খানিকটা মজার সময়, খুনসুটির সময় একসাথে কেটেছে, খেলেছে একসাথে, আজ হঠাৎ করে এই নিউজটা শুনে আমার খারাপ লাগা তৈরি হয়েছে। হঠাৎ করে মনে হলো যে আমি মনে হয় আসলেই মৃত্যুকে নিয়ে আমরা ভাবছি না। একই সাথে আমার আরও কয়েকটা ঘটনা মনে পড়ে। আমি যখন ক্লাস ফোরে পড়ি তখন আমার এক বন্ধু ছিল, তার একটা মজার ঘটনাও মনে পড়েছে। ক্লাস ফোরে যখন পড়ি, একদিন ছেলেদের এবং মেয়েদের দুইটা কলাম, কলেজে নর্মালি যেটা হয়, স্কুল প্রাইমারি স্কুলগুলোতে যেটা হয়, আমরা ডান দিকে ছেলেরা, বাম দিকের কলামে মেয়েরা। আমরা প্রথম বেঞ্চে বসতাম, আমার ওই বন্ধু আমার পাশে বসে মেয়েদের একজনকে দেখে বলছে, দেখ ওই যে লাল টুকটুকে পরা যে মেয়েটি, এই মেয়েটি কিন্তু আমার ফ্রেন্ড, একে তোর ফ্রেন্ড বানাবি না। ক্লাস ফোরে পড়ে মাত্র পড়তাম আমরা, মাত্র দশ বছর বয়স বা নয় বছর বয়স। এই বয়সে সত্যি বন্ধুত্ব বা এর থেকে বেশি কিছু, এই ফিলিংসগুলোই আসলে বুঝতে বুঝতে শিখি নাই। কিন্তু এই বন্ধুটা তখনও যেন খুব বড়দের মতো বলে বসলো যে না, ওর সাথে আমার বন্ধুত্ব, তুই বন্ধুত্ব করবি না। এইচএসসি পাশ করার পরে যখন বাইরে চলে আসলাম পড়তে, একদিন হঠাৎ করে শুনলাম সেই বন্ধুটাও নদীতে নেমে কোনো একটা বিষাক্ত কোনো কিছুর কামড়ে সারা শরীর নীল হয়ে গিয়েছে। যতক্ষণে তাকে হসপিটালে নিয়ে যাওয়া হলো ততক্ষণে সে দুনিয়ার মায়া ত্যাগ করে পরপারে রওনা দিয়েছে। আমার আরো একটা মৃত্যুর কথা মনে পড়ে। অনার্স প্রথম বর্ষে যখন পড়ি, দু হাজার বারো সালে, অনার্সের শেষ দিক, আমার আরেক ফ্রেন্ডের একটা মৃত্যু নিউজ আমরা পেলাম। কলেজে এসে আমাদের সবার মন খারাপ। আমরা জানলাম তার অ্যাপেন্ডিসাইট হয়েছিল এবং এটা এমন জটিল হয়ে গিয়েছিল যে অপারেশন করার জন্য হসপিটালে ভর্তি করার পরেও তাকে আসলে বাঁচানো যায়নি। তার বড় বোনের থেকে শুনছিলাম যে মারা যাওয়ার আগে সে নাকি খুব হাসছিল। আমার মনে হচ্ছিল আমার ওই ফ্রেন্ডটারও তো অনেক অনেক স্বপ্ন ছিল, সে হয়তো আরো অনেকদিন বাঁচতে চাইতো।
কিন্তু সে হয়তো জীবনে বুঝে গিয়েছিল আসলে বেঁচে থাকার মধ্যে সার্থকতা নেই, আমার নির্ধারিত সময় শেষ, আমি চলে যাচ্ছি। হয়তো এটা ভেবেই, জানি না সে হয়তো খুব আনন্দিত ছিল কিনা। আমি আমি যেদিন পুত্র সন্তানের পিতা হলাম, আমি যখন খুব আনন্দিত হয়ে হসপিটালে সিঁড়ি বেয়ে নিচে নামছি, আমি দেখলাম ওই সিঁড়িতে রোগী নিয়ে যাওয়ার যে ট্রলি, সেখানে কোনো এক ছেলে পিতার লাশ নিয়ে নিচে নামছে। নির্বাক পাথরের মতো, চোখে কোনো কান্না নেই, শুধু রাজ্যের শূন্যতা আছে। আমি অনেকটা মেয়ের গল্প জানি, ক্যান্সারে আক্রান্ত। তার কাছে জীবনের শখ আহ্লাদ বলতে মৃত্যুর আগে ছোট মামার বিয়েটা খেয়ে যাওয়া। খুব করে খুব করে রিকোয়েস্ট করেছিল, মামা বিয়েটা করে ফেলো, আমি মরার আগে তোমার বিয়েটা খেয়ে যেতে চাই। মৃত্যু এমন। সত্যি কি আমরা আমাদের চারপাশে মৃত্যুগুলো দেখে আপ্লুত হই, আমাদেরকে ভাবাই? প্রত্যেক দিনই শত শত মানুষ মারা যাচ্ছে, শত শত মানুষকে কালো মাটির নিচে দাফন করে দেয়া হচ্ছে, অথবা কাউকে চিতায় পুড়িয়ে দেয়া হচ্ছে, কিন্তু আমরা আমরা নির্বিকার, আমরা এক্কেবারে নির্বিকার। আমরা একটা স্বপ্নের পিছনে ছুটছি। এটি স্বপ্ন নাকি ভ্রম, এই প্রশ্নটা আপনাদের কাছে আমার। আমরা একটা স্বপ্নের পেছনে ছুটছি। আমার জীবন, যৌবন, আমার সার্বক্ষণিক সকল শ্রম দুনিয়ার এক মোহের পেছনে কাটিয়ে দিচ্ছি। ফলাফল রাজ্যের বিষণ্ণতা। রাতে ঘুমানোর আগে ঘুমের ওষুধ ছাড়া ঘুম আসে না, নির্ঘুম সারা রাত। এই পাশ ও পাশ নানান সমীকরণ, কিচ্ছু মেলে না। যে মানুষগুলো আমাদের চোখের সামনে দিয়ে মারা যাচ্ছে তাদেরও কিন্তু নানান সমীকরণ ছিল। জীবন তাদের একটা জায়গায় থামিয়ে দিয়েছে, নতুন একটা সমীকরণ তাদের সামনে এসে দাঁড়িয়েছে। আমি এই উপলব্ধিটা নিয়েই আসলে বলতে চাইলাম বা রেকর্ড করছি এই কথাগুলো, যে সত্যি আমাদের নিজের জীবনের প্রতি কৃতজ্ঞ হওয়া দরকার। আমি এখনো যে সুস্থ আছি, এটি কি আমার কাছে স্বপ্নের মতো না? আমি যে সুস্থ আছি এর জন্য যে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি না, এটি তো বড় বরং অস্বাভাবিক।
সত্যি আমাদের কৃতজ্ঞ হওয়া উচিত জীবনের প্রতি। আমরা এখনো বহাল তবিয়তে বেঁচে আছি, সুস্থ আছি, চলছি, আর কি চাই? কবি আল্লামা ইকবালের মৌত নিয়ে একটা কবিতার বাংলা ভাবানুবাদ বলে শেষ করতে চাই। কবি আল্লামা ইকবাল মৃত্যুকে এত চমৎকারভাবে সংজ্ঞায়িত করছেন, তিনি বলছেন যে মানুষগুলো আমার জন্য দুটা মিনিট কোনোদিন আমার পাশে বসে নাই, আজ তারা সবাই আমার জন্য বসে আছে। আমি জীবনে কোনো উপহার পাই নাই, আমি জীবনে কোনো উপহার পাই নাই, কিন্তু আজ সবাই আমার কফিনের ওপরে ফুল আর ফুল দিয়ে ভরিয়ে দিয়েছে। আমার কোনো এককালে আমাকে দেয়া এক ছেঁড়া কাপড়ের কথা মনে আছে উপহার হিসেবে, অথচ আজ আমাকে নতুন নতুন কাপড়ে মুড়িয়ে দিচ্ছে। কোন এককালে আমার আমাকে দেয়া এক দানের ছেঁড়া কাপড়ের কথা মনে আছে, অথচ আজ আজ আমাকে সবাই নতুন নতুন কাপড়ে মুড়িয়ে দিচ্ছে। যে মানুষগুলোর সাথে আমি কোনোদিন দু পা মিলিয়ে হাঁটতে পারি নাই, আজ তারা দলবদ্ধভাবে আমার পেছনে হেঁটে চলেছে। সত্যিই তো, সত্যিই তো মৃত্যু মহৎ। আমরা আমরা শুধু শুধু বেঁচে থাকতে চাই। সত্যি সত্যি তো মৃত্যু মহৎ, আমরা শুধু শুধু বেঁচে থাকতে চাই। শেষ করছি আজকে। জীবনের উপলব্ধি হলো, চলুন কৃতজ্ঞ হই। কৃতজ্ঞতায় আমাদের জীবনকে আরো সুন্দর করবে। আমাদের আলটিমেট গোল আমাদের মাথায় থাকুক, মৃত্যুই জীবনের অনিবার্য সত্য, সেটিকে আমরা ভুলে না যাই। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।